নিয়ে আসলো, ট্রান্সমিশনের খরচ প্রায় 500 টাকায় নিয়ে আসলো, ফলে অনেকটা সুলভ হলো। আমরা ওই সময় কিন্তু এই পলিসির কারণে দেশীয় ক্ষেত্রে অনেক বড় বড় উদ্যোক্তা তৈরি হলো, আমাদের অনেকগুলো আইএসপি তৈরি হলো প্রায় 2500-এর মতো। তারপরে হচ্ছে আপনার একই সঙ্গে প্রায় 10 লাখ কর্মসংস্থান হয়েছে, যেখানে বিদেশি অপারেটররা, মোবাইল অপারেটরগুলো সবসময় দেশি আমাদের এই মানে জনবল ছাঁটাইয়ের মধ্যে ছিল, তখন সেখানে লোকাল কোম্পানিগুলোতে আমাদের দেশি ইঞ্জিনিয়াররা, আমাদের দেশি উদ্যোক্তারা, দেশি কর্মীরা অনেক বেশি চাকরি পেয়েছেন। এইরকম একটা পরিস্থিতিতেই মানে কিন্তু ব্যবসাটা চলে আসছিল। কিছু কিছু ক্ষেত্রে টেকনোলজি আপডেট হয়েছে, বিশেষ করে এখন সিডিএন সার্ভিস আসছে, ওটিটি সার্ভিস আসছে, এআই আসছে, মেশিন লার্নিং এর অনেকগুলো কম্পোনেন্ট এখন যুক্ত হয়েছে। সেই ক্ষেত্রে একটা টোটাল টেকনোলজিক্যাল একটা কনভার্জেন্স দরকার ছিল, একটা ট্রান্সফরমেশনটাকে আমরা কিভাবে অ্যাডপ্ট করব সেই পলিসি নেওয়ার দরকারটা এখন সত্যিই আছে।
না, বসতে পারি, সমস্যা দাঁড়িয়ে থেকে তো লাভ নেই।
আমি যারা ভবিষ্যতে সরকার গঠন করবেন তাদের জন্য এটা একটা বড় দায়িত্ব হবে আমি মনে করি, আমার দীর্ঘদিনের এই কাজটা করার জায়গা থেকে বলছি। কিন্তু এখন যেটা করা হয়েছিল সেইটা করা হলো কিভাবে, ঠিক এক ধরনের খামখেয়ালি ভাবে, মানে আমার কাছে মনে হলো যে আমি আসলে এই স্তরগুলো ভেঙে দিয়ে আর একটা স্তরের মধ্যে কাউকে ব্যবসা করার সুযোগ দিলাম। যেহেতু আইএলটিটিএস পলিসির কারণে মোবাইল অপারেটরদেরকে আসলে একচ্ছত্র ট্রান্সমিশন কিংবা ইন্টারনেট ব্যান্ডউইথের ব্যবসা হারাতে হয়েছে, সেই ব্যবসাটা আবার ফেরত দিতে হবে, যেটা সুমন ভাইয়ের প্রেজেন্টেশনে চলে এসেছে যে তারা যে কোনো স্তরে লাইসেন্স পেতে পারেন। উনি যে বললেন 35% বা ওই ইয়ের ক্ষেত্রে 15% দেশি মালিকানা রাখা হয়েছে, ভাই তারা যে কোনো সময় যে কাউকে একটা কোম্পানি খুলে ওই কোম্পানি দিয়ে তারা নিতেই পারে, তাদের কাছে প্রচুর পরিমাণে টাকা আছে, প্রচুর পরিমাণে ক্ষমতাও আছে। তো সেটা আপনি কিভাবে করবেন? আমি শেষ করছি একটা মজার বিষয় দিয়ে, যে মানে এখানে এমন একটা ঘটনা ঘটানো হলো যে আপনি শুধুমাত্র বিদেশি কয়েকজন অপারেটর এবং যারা নতুন আসছে, যেমন স্টারলিং এর ক্ষেত্রে মাত্র 12 লাখ টাকা লাইসেন্স দেওয়া হলো, যেখানে আইএসপিদের ক্ষেত্রে 25 লাখ টাকা নির্ধারণ করা হয়েছে। তাহলে আমার লোকাল কোম্পানি বড় না আসলে স্টারলিং বড় কোম্পানি? আমি আসলে বিষয়টা আমার কাছে ঠিক ক্লিয়ার না। এখানে দেখেন আরেকটা জিনিস শেষ করছি সর্বশেষ শুধু একটা পয়েন্ট দিয়ে। বিগত সময় একটা প্রকল্প ছিল টাইগার প্রজেক্ট নামে একটা ওয়ার্ল্ড ব্যাংকের প্রায় 300 মিলিয়ন ডলার একটা প্রজেক্ট, যেখানে বলা হয়েছিল যে আমাদের উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে স্কুল কলেজগুলোকে হাই স্পিড ইন্টারনেট কানেক্টিভিটিতে নিয়ে আসা হবে, অর্থাৎ ডিজিটাল ডিভাইড দূর করার জন্য। এটা ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসক্রিপশন ছিল। এই সময় যখন নীতিটা পরিবর্তন করা হচ্ছে, ওই নীতি পরিবর্তনের সময় ওটাও চেঞ্জ হয়ে গেল, নাম হলো ডি স্টার। ডি স্টার নাম দিয়ে বলা হচ্ছে তাদের মূল কম্পোনেন্ট কি হবে, মোবাইল অপারেটরদের গ্রাম এবং উপজেলা পর্যায়ে টাওয়ারগুলোকে কানেক্টিভিটি দেওয়া। তো ভাই ওদের টাওয়ার তো কানেক্টিভিটিতে আছেই, এবং সেটা দেওয়ার জন্য তারা কমন নেটওয়ার্কও আছে। এবং আমি দেখলাম যে দায়িত্বশীল কেউ কেউ বলছে মাত্র 22% না, গ্রামীণ ফোন এর আগে 40% উদযাপন করেছে কেক কেটে, টেলিটকের 66% আছে ফাইবার এলিভেশন, তাহলে উনি কোথেকে 22% বলছেন? ঠিক না, তথ্যগুলো ভুল, ফোন তথ্য দেওয়া ঠিক না। সেই ডিস্টার প্রকল্প এখন কি হবে, মোবাইল অপারেটররা অর্থাৎ নিজেরা ওয়ার্ল্ড ব্যাংকের গ্রান্টের টাকা, এটা কিন্তু মঞ্জুরি সহায়তা, সেই মঞ্জুরি সহায়তার টাকা দিয়ে তারা তাদের মানে টাওয়ারগুলোকে কানেক্টিভিটি করবে, তার মানে কইয়ের তিলে কই ভাজা হয়ে যাবে। কোথায় ডিজিটাল ডিভাইড দূর করা আর কোথায় হচ্ছে আপনার একটি ব্যবসায়িক গোষ্ঠীকে তার সংকীর্ণ স্বার্থে সুযোগ দেওয়া। আমার মনে হয় যে যারা ভবিষ্যতে ক্ষমতায় আসেন তাদের প্রতি একটু সনির্বন্ধ অনুরোধ থাকবে, এই বিষয়গুলো অ্যাড্রেস নিয়ে এমন একটা নীতিমালা করা যে নীতিমালা দেশীয় স্বার্থ শুধু সংরক্ষণ করবে না, বিদেশিদেরকেও উৎসাহিত করবে, একই সঙ্গে আমাদের আগামীতে যে বিশাল চ্যালেঞ্জটা আসতেছে আমাদের তথ্য প্রযুক্তি খাতে, সেখানে নিজেদের সক্ষমতা বৃদ্ধি করা ছাড়া, নিজেদের কোম্পানি নিজেরা তৈরি করা ছাড়া, যেটা ইন্ডিয়া শ্রীলঙ্কা এখন করছে, থাইল্যান্ড করছে, মালয়েশিয়া করছে, সবাই ওইদিকেই যাচ্ছে। কারণ অন্যের প্রতি ডিপেন্ডেন্ট থেকে আপনি আগামীতে আর আগাতে পারবেন না। আপনি একেবারেই জোয়ারের মতো খড়কুটোর মতো ভেসে যাবেন। আপনাকে টিকতে হলে নিজে কিছু করতেই হবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ রাশেদ মেহেদী, খুব সংক্ষেপে চমৎকার বলেছেন। আজকেই আমাদের আইসিটি বিভাগ থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি এসেছে, সেখানে বেশ কিছু কথা বলা হয়েছে। আমাদের এই প্রোগ্রাম আয়োজনকে ঘিরেই তাদের এই প্রেস বিজ্ঞপ্তিটা আমাদের মনে হয়েছে। সেখানে একটা অভিযোগ তোলা হয়েছে এনটিটিএন এর বিরুদ্ধে যে তারা কোনো ফাইবার লেআউটই করেনি। তাহলে এই যে গ্রামীণ ফোন যে 22% ফাইবারাইজেশন করেছে, এগুলো কোত্থেকে হলো? আমি ফাইবার অ্যাট হোমের চেয়ারম্যান জনাব মইনুল হক সিদ্দিকীর কাছ থেকে একটু ব্যাখ্যা সহ জানতে চাই যে আইসিটি বিভাগ আজকে বললো যে কোনো ফাইবার লেআউটই হয়নি, আসলে আপনারা কি করেছেন?
পোডিয়ামে ভাই, পোডিয়ামে একটু পোডিয়ামে যেতে হবে,
পোডিয়ামে যেতে হবে। সবাইকে একটু ডায়াসে এসে কথা বলার জন্য অনুরোধ। হ্যাঁ।
হ্যাঁ, নিয়ে রাখবো।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। টিআরএনবি কে বিশেষ করে অনেক ধন্যবাদ আজকে এই গোল টেবিল আয়োজনের জন্য। আমার শ্রদ্ধেয় আমির খসরু মাহমুদ চৌধুরী ভাই এখানে আছেন, এই সাথে জহিরুদ্দিন স্বপন ভাই, জুনায়েদ সাকি ভাই, এছাড়া বিশিষ্ট বক্তারা যাদেরকে আমরা সবসময় দেখি মিডিয়াতে বিশেষ করে, তারা সবাই এখানে আছেন। আমার খুব ভালো লাগছে তাদের সামনে বসে। আমি যে বিষয়টি এখানে আমাকে প্রশ্ন করা হয়েছে সেই বিষয়টি ছাড়াও আমি জাস্ট দুটো বিষয়ে খুব শর্টকাটে কথা বলবো, আপনাদের অনেক মূল্যবান সময়। আমি টেলিকমে প্রায় 30 বছর ইনভেস্টমেন্ট করছি বলতে গেলে, ছোটোখাটো অল ডিফারেন্ট এরিয়াতে, সবগুলা গেটওয়েতে না হলেও বেশ কয়েকটা জায়গায় আমার ইনভেস্টমেন্টের অপরচুনিটি হয়েছে এবং আমি কিছু ফিউচারিস্টিক ইনভেস্টমেন্ট করছি।
সেই সাথে আমার আপনাদের সবাইকে আমি আমার আনন্দের কথাটা হলো যে আমি টেলিকমের ফিউচার ইনভেস্টমেন্ট বলতে বাংলাদেশের প্রথম টিয়ার 3 ডেটা সেন্টারে আমরা ইনভেস্টমেন্ট করছি, ক্লাউড করেছি বাংলাদেশের প্রথম, সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয়। এটা ছোটখাটো একটা অ্যামাজনের মতো আমাদের বাংলাদেশে তৈরি হচ্ছে। আপনাদেরকে জানানোর এই সুযোগে আমি সুযোগটা নিলাম। এমএনও ইনভেস্টমেন্টের ব্যাপারে বলতে গেলে এমএনওসরা আমাদের দেশে অনেকদিন ধরে ইনভেস্টমেন্ট করেছে। Because of global situation telecom business কিছুটা প্রেশারে ছিল, আর আমাদের গভর্নমেন্টের বিভিন্ন পলিসির কারণে এবং প্রচুর ট্যাক্স তাদেরকে দিতে হয়, আপনারা সবসময় শুনে থাকবেন, সেই কারণে তাদের বিজনেস হয়তো একটু প্রেশারে আছে। এই কারণে তারা হয়তো ইনভেস্টমেন্ট প্রপারলি করতে পারেনি বাংলাদেশে। আমি টেলিকম অপারেটরদের ফেভারে এই কথাটা বলছি। বাট ভেরি ইন্টারেস্টিং যে আফটার 2007 এই সিচুয়েশনটা চেঞ্জ হয়ে গেছে ড্রামাটিক্যালি, because ILBTS পলিসির মাধ্যমে লোকাল ইনভেস্টমেন্টের একটা বড় সুযোগ তৈরি হয়েছে। লোকাল ইনভেস্টমেন্ট বলতে আমি এখানে গেটওয়েজগুলো আলাদা করে দেওয়া হয়েছে, বিভিন্ন লেয়ারের IGW, ICX, IIG, ITC, NTTN, এই লাইসেন্সগুলো হওয়াতে লোকাল ইনভেস্টমেন্ট অ্যাপ্রিসিয়েট করেছে এবং সেখানে প্রায় আমার হিসাবে $1 বিলিয়নের উপর ইনভেস্টমেন্ট হয়েছে। আমি ওই দায়িত্ব সহকারে এই কথাটা বলতে চাই, আমার মনে হয় এখানে ক্ষুদ্র যে আইএসপিরা সারা দেশব্যাপী ছোট ছোট নেটওয়ার্কগুলো তৈরি করেছে, যেটা তৈরি হয়েছে ন্যাশন ওয়াইড বড় ট্রান্সমিশন নেটওয়ার্কটা তৈরি হয়ে যাওয়ার কারণে, এবং সেটা অল টুগেদার গেটওয়েগুলো যে ইনভেস্টমেন্ট করেছে আইজিডব্লিউ, আইসিএক্সরা সব মিলে বিলিয়ন ডলারের উপরে আমাদের ইনভেস্টমেন্ট ছড়িয়ে গেছে। এই অবস্থায় টেলিকম যেহেতু গ্লোবাল গ্রোথ কম, টেলিকম একটু প্রেশারে আছে, টেলিকমকে সুবিধা দেওয়ার জন্য ওভারঅল আমাদের এখানে এই নতুন পলিসিটা আমার মনে হচ্ছে যে সবকিছুর মূলে কাজ করছে। যে পলিসিটা তৈরি করেছে সেখানে ইনভেস্টমেন্ট তারা এই এরিয়াগুলোতে করবে যে এরিয়াগুলোতে এতদিন লোকাল কোম্পানিগুলো ইনভেস্টমেন্ট করেছে। কিন্তু মজার বিষয়টা হলো যে আমরা যারা লোকাল হাইওয়েগুলো তৈরি করেছি, আমরা কিন্তু ট্রান্সপোর্ট আমাদেরকে সেখানে চালাতে দেওয়া হয়নি। ট্রান্সপোর্ট কোম্পানি ছিল টেলিকম অপারেটরগুলো। আমাদের লাইসেন্সিংগুলো এইভাবেই ভেঙে নেওয়া হয়েছিল যে যারা এটা করবে তারা ওটা করবে না। এখন মজার ব্যাপার হচ্ছে তাদেরকে ঠিক রোড যারা তৈরি করেছে, ব্রিজ যারা তৈরি করেছে, আমি গেটওয়ে অপারেটরগুলোকে ব্রিজ বলবো, আর হাইওয়ে অপারেটর হচ্ছে এনটিটিএন এবং টেলিকমের যে আইএসপিরা লাস্ট মাইলে অনেক নেটওয়ার্ক ডিপ্লয় করেছে। এইখানে আপনার টেলিকম অপারেটররা তাদের সার্ভিসেস বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিয়েছে। বাট তারাই যদি এখন রাস্তা তৈরি করে, এই বড় হাইওয়েতে আর কেউ ট্রান্সপোর্ট চালাতে পারবে না, এই ট্রান্সপোর্ট চলবে না। এইখানে আলটিমেটলি 1 বছর 2 বছর পরে এগুলো শুকিয়ে যাবে। এই পলিসিটার সবচেয়ে মারাত্মক দিকটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এটা। এখানে আমাদের গণ্যমান্য অনেক লোক এখানে আছেন, জার্নালিস্টরা আছেন, যারা সমাজের তৃতীয় নয়ন হিসেবে কাজ করে। আমার মনে হয় ওনারা এক্সস্টিভ ওয়েতে লাস্ট কাপল অফ মান্থস এটার ব্যাপারে চেষ্টা করে গেছে বোঝাতে। আমি মনে হচ্ছে শেষ পর্যন্ত সেটা বুঝতে পারছে না আমাদের গভর্নমেন্ট যে কোনোভাবেই। এখন আমাকে যে প্রশ্নটা সমীর কুমার করলেন, আমি আপনাকে ধন্যবাদ জানাই যে আসলে আপনার যদি আপনি ব্রাউজিং এক্সপিরিয়েন্স লক্ষ্য করেন, গত 8-9 বছরে কিন্তু ড্রামাটিক্যালি চেঞ্জ হয়েছে। বাংলাদেশের রিমোটে আপনি দেখবেন browsing experience completely different than many other years. এটা সম্ভব হয়েছে কিন্তু এই হাইওয়েতে কেবল তৈরি হয়েছে, প্রায় 2 লক্ষ কিলোমিটার ফাইবার অপটিক নেটওয়ার্ক তৈরি হয়েছে। আমি আবারও দায়িত্ব নিয়ে বলছি, আইএসপি এবং এনটিটিএন অপারেটররা এই পুরো বাংলাদেশের উপজেলাতে পর্যন্ত তাদের অব্লিগেশন ছিল। আজ থেকে 7-8 বছর আগে অব্লিগেশন ফুলফিল হয়েছে। গত 7-8 বছরে এটা প্রায় ইউনিয়ন পর্যায়ে চলে গেছে। আমাদের দরকার এখন গ্রাম পর্যায়ে নেটওয়ার্কটা নিয়ে যাওয়া। এই পর্যায়ে সেখানে আমাদের ভবিষ্যৎ নেক্সট গভর্নমেন্ট হয়তো ড্রামাটিক্যালি সুন্দর পলিসি নিয়ে এটাকে আমাদেরকে খুব অল্প সময়ে পৌঁছে দিতে পারবে বলে আমি বিশ্বাস করি। এবং এতদিন লাগবে না, এতদিন যে আমাদের এটা লেগেছে, পরবর্তী গ্রাম পর্যায়ে যেতে কিন্তু আমার মনে হয় 4-5 বছরে সম্ভব হবে প্রপার পলিসি নিয়ে। এখন বিষয়টা এমন একটা নতুন পলিসি আসছে যে এই নেটওয়ার্কটা কমপ্লিটলি উইদাউট ট্রাফিক মারা যাবে, এরকম একটা সিচুয়েশন। তো আমি বলবো যে অচিরেই এটা এগেনস্টে আপনারা সবাই যদি কথা বলেন, আমার মনে হয় এটাকে স্থগিত করা দরকার এই পলিসিটাকে। নতুন গভর্নমেন্ট ফর্ম হচ্ছে আমাদের এখানে আগামী কয়েক মাসের ভিতরেই, তারা আমার মনে হয় এই বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখে আমার মনে হয় রাইট সিদ্ধান্ত নিতে পারবেন। আর লোকাল ইনভেস্টমেন্টকে আপনারা সবাই, আমি জানি আপনারা বলাই বাহুল্য এটা কথা, যে সবাই অ্যাপ্রিসিয়েট করবে। Thank you, আমার বিশেষ কিছু বলার নেই। Thank you.
ধন্যবাদ মহিন ভাই, খুব উনি চমৎকার বলেছেন। আসলে।